আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের আপডেট। একটি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে দূতাবাসে বাংলাদেশি প্রবাসীদের বানাতে দেওয়া বেশ কিছু ই-পাসপোর্ট এবং এমআরপি পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে। যারা পাসপোর্ট বানাতে দিয়েছিলেন তারা পাসপোর্ট সংগ্রহের জন্য দূতাবাসে যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট ডেলিভারি গ্রহণ করার জন্য সময় হলো দুপুর 1টা থেকে বিকাল 3টা 30 মিনিট পর্যন্ত। যে সকল ই-পাসপোর্ট এবং এমআরপি পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে সেগুলোর তালিকা কমিউনিটি ট্যাবে দেওয়া হয়েছে, আপনারা দেখে নিতে পারেন। জানিয়ে দিচ্ছি দূতাবাস সম্পর্কিত আরও একটি আপডেট। কয়েকজন প্রশ্ন করেছেন এই মুহূর্তে দূতাবাসে এনআইডি কার্ড তৈরি হচ্ছে কিনা অথবা জন্ম নিবন্ধন তৈরি হচ্ছে কিনা। এনআইডি এবং জন্ম নিবন্ধন সম্পর্কিত সর্বশেষ বিজ্ঞপ্তিতে প্রচার করে বলা হয়েছে যে সাময়িক বন্ধের পর জন্ম নিবন্ধন এবং এনআইডি কার্ড তৈরি করা পুনরায় শুরু হয়েছে। তাই যারা এই কাজগুলো করতে চান দূতাবাসে যোগাযোগ করে জেনে নিতে পারেন। এবারে জানিয়ে দিচ্ছি অন্যান্য আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে বিশেষ অভিযানে আটককৃত অবৈধ প্রবাসী এবং অপরাধীদেরকে অস্থায়ীভাবে রাখার জন্য কুয়েতের সুলাইবিয়া এলাকায় নতুন করে একটি নির্বাসন সেন্টার চালু করা হয়েছে। উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফের নির্দেশনায় এই ডিটেনশন সেন্টার খোলা হয়েছে এবং এর উদ্দেশ্য হিসেবে বলা হয়েছে যে আন্তর্জাতিক মানবাধিকার মান পূরণ করে এবং সংশোধনমূলক প্রতিষ্ঠানগুলোর উন্নতির জন্য চলমান প্রচেষ্টার অংশ এবং আরও ভালো পরিস্থিতি এবং বন্দীদের যত্ন নিশ্চিত করা। অপরদিকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের নির্দেশনায় বিভিন্ন হাসপাতালের পার্কিংয়ে দীর্ঘদিন ধরে পরিত্যক্ত যানবাহন সরানোর জন্য অবিলম্বে পদক্ষেপ নেওয়া শুরু করেছে। এদিকে বিশেষ অভিযানে নৌপথে প্রায় 4,50,000 মূল্যের মাদকদ্রব্য আটক করেছে। সাগরপথে নৌযানের টাঙ্কির ভেতর 5 জন প্রবাসী মিলে এই 4,50,000 মূল্যের মাদকদ্রব্য লুকিয়ে কুয়েত ছেড়ে পালিয়ে যাচ্ছিল। আটককৃত ব্যক্তির বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ নেওয়ার লক্ষ্যে কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। এছাড়াও নিরাপত্তা কর্মীরা পুরো কুয়েত জুড়ে নিরাপত্তা ক্র্যাকডাউনে 190 জনকে গ্রেফতার করেছে এবং 61টি যানবাহনকে জব্দ করেছে। অনেকেই খাদেম ভিসা থেকে শন ভিসা হওয়ার ব্যাপারে আপডেট জানতে চেয়েছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনায় 2 মাসের জন্য খাদেম ভিসাধারীদেরকে শন ভিসা স্থানান্তরিত করার সুযোগ দেওয়া হয়েছে এবং এই নিয়মটি কার্যকর করা শুরু হয়েছে 14 জুলাই 2024 থেকে 12 সেপ্টেম্বর 2024 পর্যন্ত। তবে এর জন্য শর্ত হলো যে খাদেম ভিসাধারীকে অবশ্যই তার বর্তমান কফিলের কাছে 1 বছর পার হতে হবে এবং আকামা নবায়নের জন্য 50 দিনার ফি প্রদান করতে হবে। অন্যদিকে আবহাওয়ার ব্যাপারে আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে যে বর্তমান চলমান আর্দ্র আবহাওয়া আরও বেশ কিছুদিন স্থায়ী হতে পারে, আর্দ্রতা বেড়ে 90% চলে যেতে পারে। সতর্কবার্তা হিসেবে বলা হয়েছে যে অপ্রয়োজনে অতিবৃদ্ধ এবং শিশুদেরকে ঘর থেকে বের না হওয়া এবং হিট স্ট্রোক এড়াতে সাবধানতা অবলম্বন করা। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি 392 টাকা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণের দাম 22 দিনার 811 পয়সা। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।